This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেশি দিন হয়নি তিলোত্তমাদের নিরাপত্তা, ব্যক্তি স্বাধীনতার দাবিতে রাত দখল হয়েছে, মশাল মিছিল হয়েছে, এমনকি বারবার স্লোগানও উঠেছে। আন্দোলনের এক অন্য ভাষা দেখেছে গোটা দেশ। কিন্তু তারপরও কি তিলোত্তমারা সুরক্ষিত হয়েছেন? উত্তরটা আমার, আপনার প্রত্যেকেরই জানা, কারণ উত্তরটা অনেকেই বলছে না,
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active 10 hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
সুরক্ষিত হননি। কারণ মালদার চাঁচলের আরো একটা খবর, আরো একটা অভিযোগ আপনাদের সামনে তুলে ধরবো। ফের হুমকির মুখে পড়েছেন তিলোত্তমারাই। ভাবতে পারেন, কর্তব্যরত নার্সদের বলা হচ্ছে বেশি কথা বললে RG Kar করে দেওয়া হবে, মানে সরাসরি ধর্ষণ খুনের হুমকি দেওয়া হচ্ছে। আর কে বলছেন? রোগীর পরিবার। শুনুন।
যখন RG Kar বানিয়ে রেখে দেবো তখন তোরা বুঝতে পারবি।
তিলোত্তমার মৃত্যুতে বাংলার মানুষ ক্ষোভে ফুঁসছে, তাও হুঁশ ফিরছে না। উল্টে সেই RG Kar এর উদাহরণ টেনেই বারবার হুমকির মুখে স্বাস্থ্যকর্মীরাই। কলকাতা, বর্ধমানের পর এবার মালদার চাঁচলে নার্সদের হুমকি। শনিবার রাতে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে তুমুল উত্তেজনা। সেই সময় মহিলা নার্সদের হুমকি, শাসানির অভিযোগ রোগীর পরিবারের বিরুদ্ধে।
বলছে যে RG করে তোর ঘটনা মনে নাই, তোদের লজ্জা নাই, এইগুলো বলছে।
তার মানে রোগীর পরিবার কি বলতে চেয়েছিল, কি করতে চেয়েছিল?
যখন RG Kar বানিয়ে রেখে দেবো তখন তোরা বুঝতে পারবি।
এটা কারা বলে?
পেশেন্ট এবং পেশেন্ট পার্টি। এইরকম অন ডিউটির পর যদি এইরকম একটা ব্যাপার অন ডিউটিতে ঘটে তো স্বাভাবিক বাড়ি ফিরতে তো সবারই একটা ভয় লাগে যে আমি মার্ক হয়ে গেলাম।
রাতে হাসপাতালে উত্তেজনার ভিডিও ভাইরাল হতেই শোরগোল।
হয়তো কোনো মানে নেতা স্থানীয় বা কেউ হয়তো হবে, সেটা আমাদেরকে জানার নাম তো আমরা জানি না। দেখা করতে আসে এবং যে নার্সিং স্টেশন আছে সেখান থেকে বসার জন্য চেয়ার নিয়ে যায়। তো প্রথমে যে অন ডিউটি ব্রাদার ছিলেন, তো উনি বলেছেন চেয়ারটা আপনি কেন নিয়ে যাচ্ছেন, তখনও কিছু হয়নি। সেকেন্ড টাইম আবার চেয়ার নিতে এসেছিলেন, উনি বললেন চেয়ারটা এরকম নিয়ে যাবেন না, ঠিক আছে। তখনই দুপক্ষ থেকে কথা কাটাকাটি শুরু হয়।
অভিযোগ, রোগীর আত্মীয় হাসপাতালের কর্মীদের চাকরি খেয়ে নেওয়ারও হুমকি দেয়।
আইসি সাহেবকে করবো, আইসি সাহেবকে ফোন করেন। আমিও বলছি আইসি সাহেবের সঙ্গে ফোন করেন।
বলছে আমার এ আছে ওই আছে, আমি 2 মিনিটের চাকরি খেয়ে নেবো তোমাদের।
সরকারি চাকরি খেয়ে নেবে, এত ক্ষমতা! অভিযোগ, ঘটনার সময় এক প্রতিমন্ত্রীকে বারবার ফোন করার চেষ্টা করে অভিযুক্ত। তাহলে কি প্রভাবশালীর ঘনিষ্ঠ বলেই এত প্রভাব? যদিও ধৃতের দাবি,
কি নার্সকে হুমকি দিয়েছেন আপনার পেশেন্ট পার্টি?
এটা কখনো হতে পারে না।
RG করের ঘটনা ঘটে যাবে এই ধরনের হুমকি দেওয়া হয়?
আমি বলিনি এটা।
RG Kar একটা সত্যি একটা মডেল করে ফেলেছে এই শাসক ঘনিষ্ঠ ক্রিমিনাল নেক্সাস অপরাধী চক্র তারা।
অভিযুক্ত গ্রেফতার হয়েছে, কিন্তু তারপর প্রশ্ন হলো, আর কবে কি করলে তিলোত্তমারা ভয়মুক্ত হবেন? মালদা থেকে শুভতোষ ভট্টাচার্যের রিপোর্ট, TV9 Bangla.